নিয়তি নির্মম পরিহাসে। আসেন দেখি একটু গল্প করি আপনার সাথে।
পথহারা পথিকের কোনো পথের ব্যবস্থা করা যায় কিনা দেখি।
এই যে রেল লাইন ধরে আপনি যাচ্ছেন তো যাচ্ছেন, কোথায় যাচ্ছেন, গন্তব্য কোথায়?
গন্তব্যহীন মন্তব্য।
গন্তব্যহীন মন্তব্য, গন্তব্য নাই। আচ্ছা, যাচ্ছেন কোথায় আসলে?
কোথায় যাচ্ছি নিজেও জানি না, চলতে হবে তাই পথ চলছি।
নিজেও জানেন না। আচ্ছা, ফ্যামিলি, পরিবার?
I have none and nothing.
Okay. থাকেন কোথায়?
এই যখন যেখানে রাত সেখানেই কাত।
আচ্ছা, আমি তো আমি নিজেই ইমোশনাল হয়ে যাচ্ছি। আর আসলেই আপনার দেশের বাড়ি কোথায়?
আমাদের সেবারে হচ্ছে কুষ্টিয়া, খোকসা, সমাজপুর।
এখানে কেন? সেই কুষ্টিয়া হচ্ছে আপনার বাড়ি, এখানে চট্টগ্রাম।
চট্টগ্রামে এসেছিলাম একটা জবের জন্যে, যার আন্ডারে এসেছি সে চিট করছে আর কি, চিট করছে।
সে? আচ্ছা,
এরপর স্টেশন থেকে তিন দিন অনাহারে থাকার পর এক ব্যক্তি ওই সোজা দেনহাটের ওখানে কিছু লেবারের সন্ধান দিয়েছিল, ওদের সাথে কাজে যাওয়ার জন্য পরামর্শ দিয়েছিল।
হুম,
এরপর ওই পরামর্শ অনুযায়ী ওদের সাথে কাজ করতে গিয়ে কেউ নিল না। একজন একটু মাসি দেখালো যে সিরিজ তো মারতে পারবা, দেয়ালে দাঁড়ায় কার্নিশে দাঁড়ায়। আর ওই সিরিজ মারতে গিয়ে আমার জীবনে কাল হয়ে গেল। তিনতলা থেকে ড্রপ করছি তিন দিন পর, তিন দিনের মাথায় আর কি, দুপুর লাঞ্চ।
মানে কি পড়ে গেছেন তিনতলা থেকে?
হ্যাঁ, এরপর ড্রপ করার পরে যেহেতু এখানে আমার কেউ নেই, কিছু নেই, ওরা সেন্সলেস অবস্থায় মেডিকেল ইমার্জেন্সিতে রেখে চলে আসছে চিটাগং মেডিকেলে,
এই চট্টগ্রাম মেডিকেলে? এটা কতদিন আগে?
এটা সতেরোতে।
দুই হাজার সতেরো।
এরপর ওখানে কোনো সেলাই টেলাই পাইনি। পরের দিন যখন সেন্স হয়েছে নয়টা সাড়ে নয়টায় ডাক্তার ভিজিটে আসছে, ওদের সাথে অনেক তর্কাতর্কি করে শুধু সেলাইটা পাইছি নামমাত্র।
না, আমি আপনি এটা দুই হাজার সতেরো সালে চট্টগ্রামের কথা, আপনি এখন কেন এখানে?
এখন তখন থেকে এখানে
দুই হাজার সতেরো থেকে দুই হাজার পঁচিশ, প্রায় সাত আট বছর যাবত এখানে।
এখানে
বাড়িতে ফেরেন নাই কেন?
বাড়িতে যান না?
বাড়িতে কেউ নেই তো আমার, কোনো ল্যান্ড প্রপার্টি না, না আমি আনম্যারিড।
বউ বাচ্চা? আনমেরিড। পড়ালেখা কোথায় করছেন?
পড়ালেখা করছি কুষ্টিয়াতে,
কুষ্টিয়া কোথায়?
Kushtia degree college.
Kushtia degree college.
লালনের মাজারে যান নাকি?
লালন মাজারে যাওয়া তখন হতো, এখন তো যাই না, মেলা দিন তো ওখানে
ওই লালনের মাজারে যাওয়ার পর থেকে কি সংসারের বৈরাগ্য আসছে না?
আচ্ছা
না। সংসারের বৈরাগ্য আসছে আমার ফিজিক্যালি ডিসেবলের কারণে।
আচ্ছা আচ্ছা। এখন আপনার কাছে কত টাকা আছে বলেন তো?
আমার কাছে কিছু নেই, কটা বিড়ি টিড়ি আছে, একটা গামছা, একটা towel.
গাঁজা থাকলে কিন্তু আমরা টাকা দিব। আপনার কাছে কোনো গাঁজা টাজা আছে?
No,
হুম,
আমি
I don't take it.
Okay,
Although my outlook is as like as
No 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 outlook, just Kushtia হিসেবে আমি
না না ঠিক আছে, কুষ্টিয়া বললে সবাই যে গাঁজা খাবে এমন তো না।
না না, এটা বলি নাই আমরা, আসলে আমরা তো আপনাকে জাস্ট মাত্র চিনলাম, এই জন্য জাস্ট থিঙ্ক করলাম আপনার
এটা আমরা মনে করি না, এটা আমরা
না, থিঙ্ক করা একটা ব্যাপার, আর উনি যে বলছে কুষ্টিয়া পাবলিক মিন্স
সম্পর্কে।
না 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 না
এই গাঁজা খাবে বা গাঁজা খেতে হবে, লালনের ইয়ে হয়ে যেতে হবে, যে দেউলিয়া হয়ে যেতে হবে এমন না।
না, বিষয়টা তা না, বিষয়টা এমন না, সবাই এরকম না।
হ্যাঁ, তো এখন নিজের যেখানে নুন আনতে পান্তা ফুরায় অবস্থা, ওখানে গাঁজা মাজা এসে এটা ওটা খেয়ে নিজেকে আরও ডিসেবল করার ইয়েটা তো দেখছি না।
হ্যাঁ, আপনি
What about feel your homeless life?
Once upon a time when I was uh, so much depressed for homeless, for landless, but now I think that it's not matter. Hmm.
Now you, you now you, you are
I have taken it easily and positively.
now is okay, aimless life now you lead.
Aimless life because uh, I have no a lot of money uh, to take a job, no a great higher ranker person. Mm, whatever, I get a good job.
You complete your graduation,
I have complete graduation already. I have taken inter. After inter, I admitted B B A marketing.
এই অবস্থাতে, ভ্রাম্যমাণ অবস্থায় আপনি কতদিন? সাত আট বছর। জীবনের কোনো গোল নাই আর।
No, no goal, no age, meaningless life.
meaningless life.